বাবা অসুস্থ শুনে নীলা সপ্তাহখানেকের জন্য বাড়ি এসেছে। তিন বছর হলো নীলার বিবাহিত জীবন। স্বামীর সংসার ছেড়ে বেশি দিন বাপের বাড়িতে এসে থাকার জো নেই তার। দুদিন ও বাড়ি থেকে আসলেই উজান চোখে সর্ষে ফুল দেখে। কোন শার্টটা প্যান্টটা ইস্ত্রি করে কোথায় রাখা আছে সব নীলাকে ফোন করে বলে দিতে হয়। সাধে কি আর নীলার মা ইয়ার্কি করে বলে, আমার মেয়েটা একদম পাকা গিন্নি হয়ে গেছে। মেয়ের প্রতি জামাইয়ের এমন টান দেখে নীলার মা মনে মনে খুব খুশি হন। তাই তো হাজার ইচ্ছে করলেও মেয়েকে বেশি দিন নিজের কাছে আটকে রাখতে পারে না। ঘর গোছাতে গোছাতে বইয়ের একের দিকে দৃষ্টি আটকায় নীলার। তার অতি প্রিয় ডায়েরিটা ধুলো ছেড়ে হাতে তুলে নেয়। বিয়ের আগে ওর সাথে নীলার সখ্যতা ছিল ভীষণ। ডায়েরির পাতা উল্টানোর সাথে সাথেই নীলাও পাড়ি দেয় স্মৃতির পাতায়। পুরনো দিনের নানা মুহূর্ত ভেসে ওঠে চোখের সামনে। জীবনের নানা টানা পড়েনে নিজেকে শক্তি যোগানোর একমাত্র সঙ্গী ছিল এই ডায়েরি। ডায়েরির পাতা উল্টানোর সাথে সাথে স্মৃতিরাও এক পাতা থেকে অন্য পাতায় স্থান পরিবর্তন করে। ঠিক এমনি করে পাতা উল্টাতে উল্টাতে নীলার চোখ দুটো স্থির হয় ডায়েরির একটা পাতায় লেখা দুটি গানের লাইনের উপর। আমারও পরানো যাহা চাই, তুমি তাই তুমি তাই গো, তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। ডায়েরির পাতায় লিপিবদ্ধ এই দুটি লাইন যে নীলার জীবনেও খুব গুরুত্বপূর্ণ। চোখের সামনে ভেসে উঠল কিছু মধুর স্মৃতি। এই স্মৃতিগুলোই নীলার জীবনে বৈচিত্র্যপূর্ণের রসদ। আজ খুব মনে পড়ে যাচ্ছে সেই মুহূর্তগুলোর কথা। বাবার হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হওয়ায় একমাত্র মেয়ে নীলার বিবাহের জন্য তিনি উতলা হয়ে পড়েন। বিএ পাশ করার পর নীলা আর বাবার কথা অমান্য করতে না পেরে বিবাহে মত দেয়। এক পরিচিত সূত্র থেকেই উজানের সাথে নীলার সম্বন্ধ ঠিক হয়। তবে বিবাহের পূর্বে কিছুদিন সময় পাওয়ায় উজান ও নীলা একে অপরকে জানার সুযোগ পায়। শুরু হয় তাদের ফোনালাপ। একে অপরের পছন্দ অপছন্দ সম্পর্কে জানতে পারে। নীলার পছন্দের গানের কথা জানতে চাইলে নীলা কয়েকটি গানের সাথে আমারও পরানো যাহা চাই গানটির কথা বলে। তবে এই গানটিকে কেন্দ্র করে নীলার মনে যে একটা সুপ্ত বাসনা আছে তা আর উজানকে সে বলে উঠতে পারেনি। তাই সে ওই ইচ্ছেটাকে ডায়েরির বন্দি করে রেখে রাখে।
আর দু মাস পর উজান আর নীলার বিয়ে। এই রেজিস্ট্রির ফর্ম ফিল আপের জন্য আর উজানের আংটির মাপ নেওয়ার জন্য নীলার বাবা একদিন বাড়িতে উজানকে ডেকে পাঠায়। নীলার শরীরে কেমন একটা শিহরণ হয়। এ কদিন কথা বলেই দুজন দুজনের মনের অনেক কাছে চলে এসেছে তা নীলা উপলব্ধি করে। তাই তো বিকেল হতেই নীলা উজানের পছন্দের রঙের একটা শাড়ি পরে নেয়। বারবার ঘড়ির দিকে তাকিয়ে আছে কখন পাঁচটা বাজবে। উজান কত দূর এলো তা জানার জন্য যেই বাবা এসে ফোন করতে বলল, নীলা আর দেরি না করে তৎক্ষণাৎ উজানকে ফোন করে, কারণ সেও তো মনে মনে তাই চাইছিল। যে মুহূর্তে ফোন করতে যাবে এমন সময় কলিং বেলটা বেজে ওঠে। নীলা বুঝতে পারে উজানকে আর ফোন করার দরকার নেই। মা দরজা খুলতেই দেখে উজান হাজির। যাই হোক, সবার সাথে কথা বলে জল মিষ্টি খেয়ে আংটির মাপ দিয়ে উজান রেজিস্ট্রির ফর্ম ফিল আপের জন্য নীলার ঘরে যায়। ফর্ম ফিল আপ করার সময় উজান নীলার কাছে কাগজ কলম চায়, ওর পুরো ঠিকানা লিখে দিয়ে যাবে বলে, কারণ পরে প্রয়োজন পড়তে পারে কোনো কারণে। নীলা তাড়াহুড়ো করে হাতের সামনে যে ডায়েরিটা পায় তাই বার করে দেয়। বাবা এসে নীলাকে উজানের জন্য চা বানিয়ে আনতে বলে। ঠিক সেই মুহূর্তে উজানের মাথায় এক খেয়াল আসে। এমন ডায়েরি হাতে পাওয়ার পর তার ঘরটাকে একলা করে পাওয়ার খুব দরকার ছিল। এই ভেবে হবু শ্বশুরমশাইকে উজান মনে মনে ধন্যবাদ জানায়। ডায়েরির পাতা উল্টাতে উল্টাতে সে নীলার সুপ্ত বাসনার কথা জানতে পারে। মুচকি হেসে একটা খালি পাতায় সেদিনের তারিখ দিয়ে কিছু লিখে রাখে। নীলা ঘরে ঢোকার আগেই উজান ডায়েরিটা বিছানায় রেখে দেয়। আরও কিছুক্ষণ সময় কাটিয়ে নীলার বাড়ির সবার সাথে গল্প করে উজান বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। নীলা সদর দরজা অবধি উজানকে আগিয়ে দিতে যায়। উজান যাওয়ার আগে নীলাকে বলে, ঠিকানাটা লিখে দিয়েছি, দেখে নিও। সাথে আমার মনের ঠিকানায় আসল মালকিনের উদ্দেশ্যে কিছু লেখা আছে, দেখে নিও। এই বলে হাসতে হাসতে উজান বেরিয়ে যায়। নীলা কাপড় বদলানোর নাম করে তৎক্ষণাৎ ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। ডায়েরির পাতা উল্টাতে উল্টাতে উজানের লেখা তার বাড়ির ঠিকানায় পায়, কিন্তু তার সাথে উজান যে আরও কিছু লিখেছে বলল তা কোথায় গেল? এই কথা ভাবতে ভাবতে নীলার চোখে পড়ল সেদিনের তারিখ দিয়ে পেজের মাঝখানে লেখা দুটো গানের লাইনের উপর। আবেগে আপ্লুত হয়ে নীলার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তার সুপ্ত বাসনা আজ সত্যি হয়েছে।
সাথে সাথেই উজানের ফোন আসে। কোনো কথা বলতে পারে না, সে যেন ঘোরের মধ্যে রয়েছে। খালি মনে মনে ভাবছে এ স্বপ্ন নাকি সত্যি। সেই দিনই দুটো মন মিলেমিশে এক হয়ে গিয়েছিল। কিন্তু আশ্চর্য, নীলা খেয়ালই করেনি আজই তো সেই দিন। গানের লাইন দুটোর উপর আজকের তারিখটা তো জ্বলজ্বল করছে। এই দিনেই তো উজান তাকে এই দুটো লাইনের মাধ্যমে মনের কথা বলেছিল। তারপর থেকে প্রতি বছর এই দিনে উজান ঠিক মনে করে এই গানটা গেয়ে শুনিয়েছে। তবে আজকে কি কাজের ব্যস্ততায় এই দিনের কথা ভুলে গেল? এই সব কথা ভাবতে ভাবতে নীলার মনটা ভারাক্রান্ত হয়ে গেল। বিকাল হতেই ডায়েরিটা নিয়ে নীলা ছাদে চলে যায়। আকাশের দিকে তাকিয়ে দেখে ঘন কালো মেঘ, ঠিক নীলার মনের মতোই। তবে কি মনের মধ্যে অভিমানের মেঘ জমেছে? পরক্ষণেই নিজেকে প্রবোধ দিয়েছে নীলা মনে মনে, না না, আমি এসব কি ভাবছি, উজান নিশ্চয়ই ইচ্ছে করে ভুলে যায়নি। সত্যিই তো ওর কাজের খুব চাপ। এমন সময় হঠাৎ উজানের মেসেজ আসলো, আমার ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে, একটু ফোন করো প্লিজ। নীলা উজানের ফোনে কল করতে রিংটোনে ভেসে এলো সেই প্রিয় দুটো লাইন, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। নীলার দু চোখ বেয়ে আজও ঝরে পড়ছে আনন্দ অশ্রু। সমস্ত অভিমানের মেঘ বৃষ্টি হয়ে ঝরে পড়ল ডায়েরির পাতায়। ঠিক তখনই অপর প্রান্ত থেকে উজানের গলা, কি ম্যাডাম, আপনি ভেবেছিলেন নিশ্চয়ই আমি আজকের দিনটা কথা ভুলে গেছি? আরে এ দিনটা আর ওই গানটা আমার শ্বাস প্রশ্বাসে মিশে গেছে। যত দিন বেঁচে আছি ওরাও আমার মধ্যেই থাকবে। উজানের মুখে এই কথা শুনে এবার নীলার খুব রাগ হলো। আবার উল্টো পাল্টা কথা বলছো, আমি এবার ফোন রেখে দেবো কিন্তু। উজান বলল, আচ্ছা আর বলবো না, অত রাগ দেখাতে হবে না। শোনো, রাতে লুচি, ছোলার ডাল আর আলুর দম বানাও, আমি আসছি। নীলা বলল, সত্যি বলছো? তুমি এখন কোথায়? উজান বলছে, আমি অফিস থেকে বের হয়েছি, আমার একমাত্র বউয়ের কাছে আসবো বলে। তাকে বুকের মাঝে নিয়ে রাত্রে শুয়ে যে গান শোনাতে হবে। নীলা বলল, থাক, আর আদিক্ষেতা করতে হবে না, আমি এখন রাখি। নিচে গিয়ে মা বাবাকে জানাই যে তুমি আসছো। সাবধানে এসো, টাটা। উজানকে যতই শাসন করুক না কেন, নীলা মনে মনে তো এই এমনই মুহূর্ত অপেক্ষা করছিল।
উজানের কথাগুলো মনে করে নীলার মুখটা লজ্জায় লাল হয়ে যায়। ডায়েরির পাতাটি খুলে উজানের হস্তাক্ষরের উপর একটা চুম্বন দিয়ে গুনগুন করে বেসুরো গলায় গেয়ে ওঠে, আমারও পরানো যাহা চাই তুমি তাই তুমি তাই গো, তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই কিছু নাই গো।